দস্যু রত্নাকর থেকে অধীর চৌধুরী বাল্মিকী হওয়ার চেষ্টা করে চলেছেন ক্রমাগত, কিন্তু পারছেন না। কেন পারছেন না? তার ইতিহাসটাই তৈরি হয়েছে মানুষের ক্ষয়ক্ষতি করে, মানুষের রক্ত ঝরিয়ে, মানে মানুষকে খুন করে, শতাধিক মানুষকে খুন করে, এবং সেই কর্মফলের উপর ভিত্তি করে এখনো তিনি চলছেন। এবার বাল্মিকী হতে গেলে পরে তো নিজের কিছু ত্যাগ দরকার, স্যাক্রিফাইস দরকার। কিন্তু গল্পটা বাল্মীকির মতো বলছেন, কিন্তু সেই ত্যাগ, স্যাক্রিফাইস বা খুনের যে নেশা, পাপ করার যে নেশা, মানুষকে হত্যা করার যে নেশা, যেটা হিন্দু ধর্মে গীতাতেও বলা আছে যে হত্যার থেকে বড় আর মানে পাপ আর কিছু হয় না, সেটা করে করে তিনি এখনো পর্যন্ত টিকে আছেন বা আগামী দিনেও এই করার চক্রান্ত করে যাচ্ছেন। তাহলে পাপ পুণ্যের জায়গাটা মানে আমার মনে হয় এটা মানুষকে কে পাপ করছে কে পুণ্য করছে এই জায়গা থেকে পাপ পুণ্যর জ্ঞান দেওয়ার এই প্রয়াস থেকে তিনি পরে করবেন। তার আগে তিনি ঈশ্বরের কাছে, আইন আদালত কোর্ট জনসমক্ষে তার বলার দরকার নেই, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, তিনি তো ঈশ্বর পুজো করেন, এখানে বলুক যে আমি যা পাপ করেছি, কনফেস করুক ঈশ্বরের কাছে, এবং আগামী আমার রেস্ট অফ the লাইফে আমি কোনো এসব মানুষকে খুন ষড়যন্ত্র এগুলো করব না। উনি এই জ্ঞানটা উনি সব থেকে যে মানে ওনার মতন খুনি ব্যক্তি যারা খুন টুন করে মানে এখন টিকে আছেন, তাদেরকে এই বিষয়টাকে উপলব্ধি করা, তারপর তিনি সাধারণ মানুষের কাছে যাবেন, তারপর মুখ্যমন্ত্রীর কাছে যাবেন। অধীরবাবুর কাছে এরা থাকলো, তিনি আগে ঈশ্বরের কাছে কনফেস করুক তিনি জীবনে কত খুন করেছেন, সেই জীবনে এই খুনের উপর দাঁড়িয়ে তিনি কত পাপ করেছেন, কত মায়ের কোল খালি করেছেন, কত সন্তানকে আমি বহরমপুরে দেখিয়ে দেব, কত সন্তানকে পিতৃহারা করেছেন, সেই জন্য কত ফ্যামিলিকে নষ্ট করে দিয়েছেন, সেটার আগে কনফেস করুক। কারোর বাড়ি বাড়ি যেতে হবে না, ঈশ্বরের কাছে কনফেস করুক আগে নিজে পার্সোনালি, এবং সেই উপলব্ধি থেকে তিনি আরো যারা তার সঙ্গে খুন করার জন্য তৈরি হচ্ছেন বা তিনি তাদেরকে প্রভোক করছেন, তাদেরকেও সেই বার্তাটা দিক যে খুন বিনা হিংসা ছাড়াও রাজনীতি সম্ভব।
Bangla Today Now.